বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।
এসআইআর আবহে উলুবেড়িয়া উত্তর বিধানসভার জোয়ারগড়ি অঞ্চলের মধুবাটি গ্রামে তৃণমূল ও সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দিলেন প্রায় চারশো জন রাজনৈতিক কর্মী। রবিবার সন্ধ্যায় উলুবেড়িয়া দুই ব্লকের মধুবাটি গ্রামে আয়োজিত হাওড়া গ্রামীণ জেলা বিজেপির যোগদান পর্বের একটি অনুষ্ঠান মঞ্চ থেকে বিজেপিতে আসা রাজনৈতিক কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান রাজ্য বিজেপির নেতা তথা কলকাতা পৌরসভার কাউন্সিলর সজল ঘোষ। স্থানীয় বিজেপির নেতৃত্বের দাবি, একসময় এই গ্রাম ছিল সিপিএমের দুর্গ। আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মধুবাটি গ্রাম বিজেপির শক্ত ঘাঁটি। বিজেপির নেতৃত্বের আরও দাবি, খুব শীঘ্রই বিভিন্ন রাজনৈতিক দল থেকে আরও রাজনৈতিক কর্মীরা বিজেপিতে যোগ দেবেন। এদিনের যোগদান পর্বের অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন সজল ঘোষ। এদিন সজল ঘোষের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, সাধারণ সম্পাদক রমেশ সাধুকা, বিজেপি নেতা চিরণ বেড়া সহ স্থানীয় নেতৃত্ববৃন্দ।
নিজের কালচার, আমার কৃষ্টি সংস্কৃতিকে যদি বাঁচাতে হয় তাহলে আপনার পথ কি? পদ্মফুল। বাঙালি হিন্দু তোমরা জেনে রাখো, এটা তোমাদের লাস্ট ট্রেন। দু হাজার ছাব্বিশ তোমাদের লাস্ট ট্রেন। এটা লোকাল নয় যে পরের ট্রেনটা ধরবে। এই ট্রেনে যদি তোমার জায়গা না হয় তাহলে তুমি প্ল্যাটফর্মেও জায়গা পাবে। তুমি যে প্ল্যাটফর্মে রাত কাটাবে সে জায়গাও তোমার হবে না। আপনাদের মনে রাখতে হবে, ওপার বাংলা থেকে বাঙালিকে খেদিয়ে এপার বাংলায় পাঠিয়েছে হিন্দুদের। এবার যদি খেদায় তাহলে আর যাবার জায়গা নাই।
কুড়ি থেকে পঁচিশটা পরিবারকে নিয়ে যোগদান করেছি জোয়ারগড়ি অঞ্চল। কারণ বলছে, আমি তো দীর্ঘদিন টিএমসি পার্টি করতাম, দেখছি কোনো আমার জন্য বা আমার গ্রামের জন্য পরিষেবা থাকতো না। সেই হিসাবে গ্রামের মা বোনকে নিয়ে, দাদাভাইকে নিয়ে আলোচনার ভিত্তিতে ছিলাম। আজকে এই জোয়ারগড়ি অঞ্চলের বিজেপি তো জয়েন করলাম।
জয়েন হয়েছি সিপিএম থেকে। কিছু এই টিএমসি সরকারকে সরানো যাবে না। একটাই মাত্র সরকার হচ্ছে বিজেপি সরকার, যে হচ্ছে হিন্দুদের জন্য কথা বলে। সেই জন্যই আমরা এই বিজেপি পার্টিতে জয়েন হয়েছি। সাড়ে তিনশো জন।
এই যে মধুবাটি গ্রাম, এর আগে যখন আমরা বিরোধী পক্ষ রাজনীতি করতাম, যখন বিজেপি করতাম, উনিশশো আটানব্বই সালে আমরা যখন আমাদের বুথে যখন আমরা সাত ভোটে পরাজিত হই, সেই সময় আমাদের এই মধুবাটি গ্রাম আমরা জানতাম সিপিএমের দুর্গ বলে। আজ থেকে আমরা জানলাম দু হাজার পঁচিশ সালে এই মধুবাটি গ্রাম বিজেপির দুর্গ। আর যারা জয়েন করেছে, সত্যিকার কথা তৃণমূল কংগ্রেস বামপন্থী লোকেদের প্রচুর অত্যাচার করেছে এই গ্রাম গ্রামে। কিন্তু আমাদের প্রত্যেকটা বুথের লিডাররা, আমাদের এই এলাকার দুটো পঞ্চায়েত মেম্বার আছে এই গ্রামের, আমাদের গৌরচন্দ্র ভূঁইয়া এবং নর্মদা রায় খামরুই, এনারা প্রত্যেকটা সিপিএম পরিবারকে কিন্তু ভাবেনি যে এটা সিপিএম পরিবার, ভেবেছিল যে আমাদের পরিবার, সেই হিসাবে সাহায্য করেছিল প্রত্যেকটা মানুষের পাশে থাকার জন্য। আজকে প্রায় সিপিএম থেকে সাড়ে তিনশো, তৃণমূল কংগ্রেস থেকে এসছে আমাদের প্রায় পঞ্চাশ জন। তা মোটামুটি আমরা চারশো জনের মতন জয়েন করেছি। আজকে আমরা জয়েন করালাম। আর আজ আমাদের এই অঞ্চলের এই বুথ বা আমাদের অঞ্চল থেকে আরও দিন জয়েন করবে, সেটা রেডি হয়ে গেছে। আগামী আমাদের জানুয়ারি মাসে আমাদের বড় বৃহত্তর জয়েন হয়ে চলেছে আমাদের অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস থেকে। বিধানসভার প্রভাব পড়বে মানে বিশাল পড়বে। আজকে এত বড় জয়েনিং, আজকে এই অঞ্চলে জয়েন করা মানে আমরা উলুবেড়িয়ার উত্তরে প্রভাব পড়বে, হাওড়া গ্রামীণ জেলারও প্রভাব পড়ছে।